যে একবার এই সালাদটা খাবে তার শুধু বারবার এই সালাদটা খেতে মন চাইবে। By the way, Assalamu alaikum. I am Nusrat Najmin and welcome back to Nusrat Najmin cooking channel. So প্রতিদিনের মতো আজকে আমার মা আপনাদের সামনে হাজির হয়ে গেল একটা ইজি রেসিপি নিয়ে, সেটা হচ্ছে yummy and healthy salad. So let's start the video. So let's go. এই তো at first আমার আম্মু এখানে নিয়েছে কিউকাম্বার, ক্যারট, লেটুস লিফ। এটা আমার আম্মু কেটে তারপর ওয়াশ করে নেবে। এটা আপনাদেরকে দেখাইনি because এটা সবাই জানে। এই তো আমার আম্মু কেটে নিয়েছে ক্যারট, কেটে নিয়েছে ক্যাবেজ, তারপর কেটে নিয়েছে কিউকাম্বার অ্যান্ড লেটুস পাতা। আপনারা আপনাদের পছন্দের মতো কাটতে পারেন। আমার আম্মু দিয়ে দিল পানি এবং ভিনেগার। তারপর আমার আম্মু ক্যাবেজগুলোকে ভিজিয়ে রাখবে, তারপর ক্যাবেজের কাঁচা ভাবটা চলে যাবে। আর এটাকে আমার আম্মু আধা ঘন্টা ভিজিয়ে রাখবে। আর আমার আম্মু ক্যাবেজগুলো খুব ভালো করে মিক্সড করে নিয়েছে। সো কে কোথা থেকে আমার আম্মুর এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আধা ঘন্টা পর আমার আম্মু ফিরে এসেছে আর আমার আম্মু আগে থেকে ক্যাবেজগুলো যে ভিজিয়ে রেখেছিল সেগুলো আমার আম্মু একটা ছাঁকনিতে নিয়ে নিয়েছে এবং পানি ঝরে নিয়েছে। আপনাদেরকে আগে থেকে আমার আম্মু যে দেখিয়েছিল ক্যাবেজ, ক্যারট এবং লেটুস পাতা, সেগুলো আমার আম্মু একসাথে মিক্সড করে নিয়ে নেবে। এই তো আমার আম্মু দিয়ে দিল সুগার 1 টেবিল চামচ আর দিয়ে দিল মিল্ক পাউডার 1 টেবিল চামচ। আর আমার আম্মু দিয়ে দিল 3 টেবিল চামচ টক দই। আমার আম্মু দিয়ে দিল মেয়োনিজ। মেয়োনিজটা আমার আম্মু পরিমাণ মতো দিয়েছে। আপনারা মেয়োনিজটা যত বেশি দেবেন তত বেশি টেস্ট আসবে। আর আমার আম্মু দিয়ে দিল লেমন জুস। লেমন জুসটা বেশি দেবেন না, না হলে টক হয়ে যেতে পারে। তারপর আমার আম্মু দিয়ে দিল সাদা গোলমরিচ গুঁড়া। অ্যান্ড then আমার আম্মু খুব ভালো করে মিক্স করে নেবে। এটাকে এমনভাবে মিক্সড করতে হবে যেন কোনো দানা না থাকে। এটাকে যদি আপনারা এরকমভাবে মিক্সড করেন তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে ও মজাও লাগবে। এই তো আমার আম্মুর মিক্স করা হয়ে গিয়েছে। আর আমার আম্মু দিয়ে দিল হাফ টেবিল চামচ ভিনেগার। আমার আম্মু ভিনেগারটা দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেবে যেন ভিনেগারটা মিক্সড হয়ে যায়। অ্যান্ড then সব একসাথে কিউকাম্বার, ক্যাবেজ, লেটুস পাতা এবং সব একসাথে মিক্সড করে নেবে। অ্যান্ড then আমার আম্মু সবগুলো একসাথে মিক্সড করবে, cabbage, carrot, cucumber and lettuce পাতা যেন সব একসাথে মিশে যায়। এই সালাদটা বিরিয়ানি, পোলাও, রোস্ট এবং স্যান্ডউইচের সাথে মজা করে খেতে পারবেন। আর ছোটো বাচ্চারাও এটা অনেক বেশি পছন্দ করবে।
তারপর আমার আম্মু দিয়ে দিল 1 টেবিল চামচ চিনি আর 1 টেবিল চামচ টেস্টিং সল্ট। আপনারা চাইলে এখানে টমেটো পেঁয়াজ ইউজ করতে পারেন। জাস্ট আমার আম্মুর টমেটো পেঁয়াজ ভালো লাগেনি, তাই আমার আম্মু এখানে ইউজ করেনি। আমার আম্মু এখানে যা যা মশলা দিয়েছে আপনারা সব মশলা দেওয়ার চেষ্টা করবেন। আর এই তো আমার আম্মুর মিক্সড করা হয়ে গিয়েছে আর আমার আম্মুর সালাদটা রেডি হয়ে গেল। I hope এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা আমার ফেস থেকে দেখেন তারা অবশ্যই ফেসটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।